আজকের বিষয় Rahu, the unstable energy. Rahu হচ্ছে সেই এনার্জি যে এনার্জি যে কোনো কিছুকে অ্যাম্পলিফাই করতে পারে। সেই এনার্জির সামনে যা পড়ে সে কিন্তু তাকে অ্যাম্পলিফাই করে দেয়। যে কোনো গ্রহ, যে কোনো হাউস, সে কিন্তু তাকে অ্যাম্পলিফাই করতে পারে, ভালোর জন্য হোক বা খারাপের জন্য, সেই ব্যাখ্যাটি পরে। কিন্তু রাহু কি? What is Rahu? Rahu হচ্ছে একটা অ্যাস্ট্রোনমিক্যাল পয়েন্ট, অন্যভাবে বলতে গেলে the eclipse point. এতদিন আপনারা রাহু সম্পর্কে জেনেছেন পৌরাণিক ব্যাখ্যা, বিভিন্ন তন্ত্র মন্ত্র, এই ধরনের যুক্তি, কিন্তু সায়েন্সের ভাষায়, মহাকাশ বিদ্যার ভাষায় রাহু কাকে বলে আমি সেটি আজকে আপনাদেরকে জানাবো। যারা জানেন খুব ভালো কথা, যারা জানেন না তাদের জন্য আমার এই প্রোগ্রামটি, তাদেরকে আমি আর একবার জানাতে চাই রাহু অ্যাকচুয়ালি কি বা রাহু কাকে বলে। প্রথম স্লাইড শোটি আপনাদেরকে দেখাচ্ছি আমি। স্লাইড শো আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে এবং পৃথিবীকে চন্দ্র প্রদক্ষিণ করছে। পৃথিবীকে চন্দ্র প্রদক্ষিণ করছে, এখানে এটাই কিন্তু ভাইটাল, এটার দিকে ফোকাস করুন। এখানে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি চন্দ্র পৃথিবীকে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে রোটেট করে, যেদিক থেকে যেদিকে ঘোরে সেই দিকে কিন্তু চন্দ্র পৃথিবীকে প্রদক্ষিণ করছে। তো এই চন্দ্র প্রদক্ষিণ করতে করতে যখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে এবং একই সরল রেখায়, তখন কি হয়? ভূগোলে আপনারা পড়েছেন, অনেকেই জানেন, তখন হয় সূর্যগ্রহণ। আপনারা ছবিটিতে দেখতে পাচ্ছেন চন্দ্রের উত্তর গোলার্ধ, অর্থাৎ আমি নিচে লিখেছি এন, উত্তর গোলার্ধ, এবং ওপরটায় লিখেছি এস। এস মানে হচ্ছে সাউথ, এন মানে হচ্ছে নর্থ। চন্দ্রের উত্তর গোলার্ধকে আমি এন হিসেবে রিপ্রেজেন্ট করেছি এবং সাউথকে আমি এস হিসেবে রিপ্রেজেন্ট করেছি। চন্দ্রের যেহেতু নিজের আহ্নিক গতি নেই বা নিজের যে সেলফ রোটেশন গতি নেই, অর্থাৎ চন্দ্রের একদিকটা সবসময় আলোকিত এবং একদিকটা অন্ধকার, তাই চন্দ্র এই যে পৃথিবী এবং সূর্যের মাঝখান দিয়ে যাচ্ছে, প্রথমে উত্তর গোলার্ধ পয়েন্টে আসছে এবং দ্বিতীয় পয়েন্টে গিয়ে চন্দ্রের দক্ষিণ দিকটা সেই পয়েন্টে গিয়ে ঠেকছে। যদি চন্দ্রের আহ্নিক গতি থাকতো তাহলে ব্যাপারটা অন্যরকম হতো। পরবর্তী স্লাইড শোতে চলে আসুন। এই যে চন্দ্র পৃথিবী এবং সূর্যের মাঝখানে এলো, ঠিক যখন টাচ করছে যে বিন্দুটায়, পৃথিবী এবং সূর্যের মাঝখানে আসাতে কি হয়, সেই বিন্দু থেকে কিন্তু গ্রহণের সূচনা হচ্ছে। এবং সেই গ্রহণ বিন্দুকে, চন্দ্রের উত্তর গোলার্ধে থাকা গ্রহণ বিন্দুকে, অর্থাৎ north node of the moon যাকে বলা হয়, সেই বিন্দুটাকে কিন্তু রাহু বলছি। সহজ উদাহরণ দিচ্ছি আরো একটা। ধরুন সকাল বারোটা পঁয়তাল্লিশ থেকে গ্রহণ শুরু, আপনারা জেনে গেছেন। উদাহরণ দিচ্ছি এটা। আপনারা ছাদে উঠলেন, মাঠে দাঁড়ালেন, সূর্যের দিকে কালো চশমা পরে তাকালেন বারোটা পঁয়তাল্লিশে, কি দেখবেন? ছোট্ট একটি শ্যাডো সূর্যকে কভার করছে। এই যে বারোটা পঁয়তাল্লিশ থেকে যে শ্যাডোটা স্টার্ট হলো, যে বিন্দু থেকে গ্রহণটা স্টার্ট হলো, এটা চন্দ্রের যদি উত্তর গোলার্ধ হয় তাহলে সেই উত্তর গোলার্ধের সেই বিন্দুটাকে বলবো রাহু। এটাই হচ্ছে রাহু। আপনারা স্লাইড শোতে দেখুন, চন্দ্র ওপরে উঠছে এবং সেই বিন্দুটিতে টাচ করা মাত্রই গ্রহণের সূচনা হলো এবং সেই বিন্দুটি হচ্ছে রাহু, অর্থাৎ চন্দ্রের উত্তর গোলার্ধের বিন্দু। এটা হচ্ছে একটা অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাস্ট্রোনমিক্যাল ইক্লিপ পয়েন্ট, অর্থাৎ গ্রহণ বিন্দু আপনার আমরা বলতে পারি সহজ ভাষায়। দুটি স্লাইড শোর মাধ্যমে আপনারা দেখছেন। এবার চন্দ্র যেহেতু ঘড়ির কাঁটার দিকে সবসময় ঘড়ির কাঁটার দিকে রোটেট করছে, তাহলে রাহু এবং কেতু বা রাহুর অবস্থানটাও সেই ঘড়ির কাঁটার দিকেই হয়। তাই আপনারা যদি জন্মছক খোলেন, সবসময় রাহু বকরি এবং কেতু বকরি লেখা থাকে, অর্থাৎ সে ঘড়ির কাঁটার দিকে, অন্য গ্রহরা যেদিকে ঘুরছে, অন্য গ্রহরা কোন কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। চন্দ্র ঘুরছে কোন দিকে? ঘড়ির কাঁটার দিকে। তাই রাহু এবং কেতু যেহেতু চন্দ্রের উত্তর মেরুর পয়েন্ট এবং দক্ষিণ মেরুর পয়েন্ট, কেতু নিয়ে আমি পরে আসছি, উত্তর মেরুর যে পয়েন্ট, সেই পয়েন্টটাকে যেহেতু ঘড়ির কাঁটার দিকে হচ্ছে, তাকে আমরা বকরি হিসেবে জন্মছকে রিপ্রেজেন্ট করছি এবং রাহু তাকেই বলা হয়। এখন ব্যাখ্যা হচ্ছে রাহু যে এক একটি রাশিতে থাকে, এই যে রাহু এক একটি রাশিতে থাকে এবং দীর্ঘ সময় পরে রাহু একটা ঘর থেকে একটা ঘর স্থানান্তরিত হয়, তো এই যে স্থানান্তরিত হচ্ছে এক একটা রাশিতে থাকছে, এর অর্থ কি? এই যে ইক্লিপ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন প্রথম স্লাইড শোতে, এটা যে রাশির সামনে হচ্ছে, যে রাশির সামনে হচ্ছে সেই রাশিটি তখন রাহু অবস্থান করছে। এই পয়েন্টটা আবার এই যে চন্দ্রের কক্ষপথ এবং পৃথিবীর কক্ষপথ পয়েন্টটা অন্য জায়গায় গিয়েও আবার এক জায়গায় আসতে পারে, সেটা কিন্তু কিছু বছর পর পর পয়েন্টটা কিন্তু কিছু দূরত্ব অতিক্রম করে আবার পয়েন্টটা কিন্তু সেই পয়েন্টে গিয়ে মিলিত হয়। প্রতি বছর যদি একই জায়গায় পয়েন্টে মিলিত হতো তাহলে প্রতি বছর একই স্থান থেকে সূর্যগ্রহণ দেখা যেত, তা কিন্তু হয় না। যদি ভারতবর্ষে দেখা যায়, পরবর্তী আড়াই বছর পর দেখবেন ইটালিতে দেখা গেল, তার পরবর্তী আড়াই বছর পর আমেরিকায় দেখা গেল। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কথা বলছি। এই যে ডিফারেন্স বা এই সূর্যগ্রহণের যে হয়, যে সূর্যগ্রহণের ডিফারেন্স একই জায়গায় দেখা যায় না, এটা থেকে কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে। রাশি কোথায় আছে? রাশি আছে বহু আলোকবর্ষ দূরে, একশো দেড়শো আলোকবর্ষ দূরে। তো রাশির ওপর তো হচ্ছে না পয়েন্টটা, রাশি তো অনেক দূরে আছে, রাশির সামনে হচ্ছে। যে রাশির সামনে হচ্ছে সেই রাশিতে রাহু আছে ধরে নেওয়া হচ্ছে, এটা বোঝার সুবিধার্থে। অ্যাকচুয়ালি ওই ডিগ্রিতে রাহু আছে। এখন কোথায় আছে রাহু? জন্মছক খুলে বা আপনি যদি ট্রানজিটটা দেখেন বা আমার যে সাপ্তাহিক রাশিফল দেখছেন, সাপ্তাহিক রাশিফলের প্রোগ্রামে দেখুন রাহু কোথায় আছে। রাহু সিংহ রাশিতে আছে। অর্থাৎ এই সিংহ রাশি যে ডিগ্রিতে অবস্থান করছে ওই ডিগ্রিতে কিন্তু এবারে ইক্লিপ পয়েন্টটা আছে, অর্থাৎ গ্রহণ বিন্দুটা আছে। তাহলে চন্দ্রের উত্তর মেরুর দিকে যে গ্রহণ বিন্দুটা তৈরি হচ্ছে সেটা কিন্তু রাহু, এবং সেইটাকে রাহু হিসেবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, এবং রাহু সবসময় বকরি। এটা আপনারা বুঝে গেলেন, আমি বোঝালাম। এইবার চলে আসছি রাহুর যে এনার্জি, এই এনার্জিটার ব্যাখ্যা। রাহু কি অ্যাকচুয়ালি, রাহু কি করে জন্মছকে, কাজটা কি? Astrology এমনই একটা সাবজেক্ট যেটা বিভিন্ন যে সাবজেক্ট আছে অন্য সাবজেক্টের সঙ্গে কোরিলেট করে। যে আমাদের যে বায়োলজিক্যাল স্ট্রাকচার, আমাদের যে বডি বায়োলজিক্যাল স্ট্রাকচার, সেই বায়োলজিক্যাল স্ট্রাকচারকেও রিপ্রেজেন্ট করে, আমাদের মনস্তত্ত্ব মনোবিদ্যা তাকেও কিন্তু রিপ্রেজেন্ট করে, আমাদের যে বডির যে কেমিস্ট্রি, যে সাবজেক্টকে বলা হয় বায়োকেমিস্ট্রি, এই বায়োকেমিস্ট্রিকে রিপ্রেজেন্ট করে। রাহু যে হাউজেই বসে, যে হাউসে রাহু বসে সেই হাউজের ওরিয়েন্টেড চাহিদা, সেই হাউস ওরিয়েন্টেড উচ্চাকাঙ্ক্ষা, সেইটা কিন্তু বাড়িয়ে দেয়। I need that thing, আমার ওটা চাই, চাই, আরও চাই, এই জায়গাটা ভীষণ মাত্রায় এনে দেয়। তাহলে কি করে, আপনার ব্রেনের যে স্ট্রাকচার, রাহু যে হাউসে বসছে এই চাহিদাটা, এই ওরিয়েন্টেড চাহিদা কিন্তু আপনার ব্রেনে সবসময় কিন্তু বাড়িয়ে দিচ্ছে। যদি আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যদি রাহু ফিফথ হাউসে বসে তাহলে মানুষ অলিক প্রেমের কল্পনা করে থাকে অনেক সময়। কেউ কেউ ভাবছেন সালমান খানের সঙ্গে আমার প্রেম করলে ভালো হতো, কেউ কেউ ভাবছেন ঐশ্বর্য রায় যদি আমার গার্লফ্রেন্ড হতো ভালো হতো, এরকম ভাবছেন, ঠিক প্রত্যেকে ভাবছেন তা নয়। তো এই যে ওরিয়েন্টেড চাহিদা, রাহু কিন্তু আপনাকে ভাবাবে।
কামনা করাবে, বাট আপনাকে দেবে না। এই এনার্জি, এটা তো একটা এনার্জি, এই এনার্জিটা কিন্তু এটাই এফেক্ট। আপনি যেদিনকে জন্মেছিলেন, আপনার যেদিনকে জন্ম, সেই দিন রাহুর এই যে ইক্লিপ পয়েন্টটা যে রাশিতে ছিল, সেই বছরে যে রাশিতে ছিল, অতএব আপনার জন্মচক্র ঠিক সেইখানে আছে রাহুর ইক্লিপ পয়েন্টটা। তাহলে এই যে সাবজেক্টের কোরিলেশন আপনার ব্রেনের সঙ্গে ইক্লিপ পয়েন্ট, এটাকে কি সাবজেক্ট দিয়ে রিপ্রেজেন্ট করবো? এটা হচ্ছে বায়োকেমিস্ট্রি। তো রাহুর এই যে রিলেশন, লিঙ্ক আপ, ওই পয়েন্ট এবং আপনার ব্রেনের স্ট্রাকচার, অর্থাৎ রাহু এই যে Astrology, এই ক্ষেত্রে কিন্তু বায়োকেমিস্ট্রিকে রিপ্রেজেন্ট করছে। আপনার মস্তিষ্কে যে হরমোনের ক্ষরণ, আপনার কি চাহিদা, আপনার কি অ্যাট্রাকশন, আপনার কি আকাঙ্ক্ষা, এই জিনিসটাকে কিন্তু বা আপনার ব্রেনের স্ট্রাকচারটাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে ওই অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাস্ট্রোনমিক্যাল পয়েন্টটা, ওই মহাকাশবিদ্যার ইক্লিপ বিন্দুটা। ভাবুন তাহলে Astrology সাবজেক্ট দিয়ে আমরা কত কিছু জেনে ফেলতে পারি আমাদের বডি স্ট্রাকচার, আমাদের মন, আমাদের পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে। রাহু যে শুধু আমাদের বডি, আমাদের মন এর ওপর প্রভাব ফেলছে তা নয়, আমাদের পারিপার্শ্বিক হয়ে যাওয়া ঘটনার উপরও সেই ইক্লিপ বিন্দুটা প্রভাব ফেলছে এবং তাকেও প্রভাবিত করছে। তাহলে রাহু সম্বন্ধে আপনারা ব্যাখ্যাটি জানলেন এবং বুঝলেন রাহু আসলে কি এবং কিভাবে কাজ করে। আমি পরবর্তী ক্ষেত্রে, পরবর্তী প্রোগ্রামে রাহুর বারোটি ঘরে থাকার প্রভাব পার্ট বাই পার্ট ভিডিওতে আলোচনা করব। রাহু লগ্নে থাকলে কি হয়, রাহু দ্বিতীয় থাকলে কি হয়, রাহু তৃতীয় থাকলে কি হয়। রাহু যে গ্রহের সঙ্গে থাকবে সেই গ্রহের এনার্জাইজটা বাড়িয়ে দেবে। রাহু যদি খারাপ থাকে তাহলে খারাপটা বাড়াবে, রাহু যদি ভালো থাকে সেটা ভালো বাড়াবে। রাহু কোন কোন হাউসে খুব পাওয়ারফুল হয়? রাহু প্রথম পাওয়ারফুল হয় হচ্ছে মিথুন রাশিতে। রাহু যদি মিথুনের মিথুন রাশিতে কিন্তু রাহু বসছে না, মিথুন রাশি যে ডিগ্রিতে পড়ছে সেই ডিগ্রিতে বসছে, অর্থাৎ চন্দ্র দ্বারা সবকিছু ইমপ্লিমেন্ট হচ্ছে। যদি চন্দ্র না থাকতো জন্মছক থাকতো না, কারণ চন্দ্র হচ্ছে আমাদেরকে সেই প্রভাবটা দিচ্ছে যেটা আমরা, আপনি রাশি বলুন, রাশিতে থাকা নক্ষত্র বলুন, সেই তার প্রভাব কিন্তু সবই কিন্তু চন্দ্রের দ্বারা ইমপ্লিমেন্ট হচ্ছে আমাদের ওপর। অতএব রাহু যখন ওই মিথুন রাশির ডিগ্রিটায় আসে, যে মিথুন রাশির ডিগ্রিতে যখন যে সালগুলোতে ইক্লিপ পয়েন্ট তৈরি হয়েছে, অর্থাৎ যাদের রাহু মিথুন রাশিতে আছে, সহজভাবে বলতে গেলে যাদের রাহু বৃষ রাশিতে আছে, যাদের রাহু কন্যা রাশিতে আছে, তাদের রাহু কিন্তু পাওয়ারফুল। পাওয়ারফুল অর্থাৎ অ্যাম্পলিফাই তো করছে পজিটিভ দিকে। আরও আরও অ্যাসপেক্ট জন্মছকে দেখতে হবে, আমি জাস্ট একটা সহজ উদাহরণ দিচ্ছি। যাদের রাহু বৃশ্চিকে আছে, যাদের রাহু ধনুতে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু নেগেটিভ পাওয়ার দিচ্ছে। জন্মছকে এই ধনু থেকে বৃশ্চিকের যে ডিগ্রিটা, এই যে ডিগ্রিটা যখন রাহু থাকে, রাহুকে নিচস্থ ধরা হয়। নিচস্থ মানে কি? নেগেটিভ এনার্জির অ্যাসপেক্ট, আপনাকে নেগেটিভিটি করাচ্ছে। যদি রাহু পঞ্চমে থাকে, তার মনে ইচ্ছে হবে আমি হয়তো গিয়ে রেপ করি কাউকে, যেন তেন প্রকারণ পেতে চাই, এটা চাই মানে এটা চাই, সহজভাবে হোক কঠিনভাবে হোক, এই যে জিনিসটা, এটা হচ্ছে নেগেটিভ অ্যাসপেক্ট। আমি এগুলোর রাহু এক থেকে দ্বাদশ ঘরে নিয়ে ভিডিওতে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। এতক্ষণ শুনলেন রাহু নিয়ে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইক এবং আপনাদের কাউকে শেয়ারও করতে পারেন। রাহু নিয়ে পৌরাণিক ব্যাখ্যা, তন্ত্র মন্ত্র এসবের মধ্যে যাবেন না। রাহু কিন্তু একটা অ্যাস্ট্রোনমিক্যাল বিন্দু, পৌরাণিক কাহিনী তাকে কিন্তু রিপ্রেজেন্ট করছে বা তাকে বুঝিয়েছে তার ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্যকে। খুব সহজ ব্যাপারটা বোঝালাম। যদি এই নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকে, যদি কিছু বুঝতে না পেরে থাকেন, আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন। আমি কিন্তু সব কমেন্টগুলি দেখে পরবর্তী ক্ষেত্রে আবার একটি ভিডিও দরকার হলে বানাবো আপনাদের জন্য, আরও সহজভাবে বোঝানোর জন্য। কারণ এই যে রাহুর যে এটা আমি বোঝালাম পুরো গ্রাফিক্স দিয়ে, এটা কিন্তু লিখে লিখে আমি রিপ্লাই দিয়ে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি পরবর্তী ক্ষেত্রে আরেকটি ভিডিও দিয়ে আপনাদের আরও সহজভাবে বুঝিয়ে দেবো। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাহুর প্রোগ্রাম কিন্তু শুরু হলো, পরপর কিন্তু রাহু বা দ্বাদশ ঘরের ফল আমি আলোচনা করব, সঙ্গে থাকুন।